হয়তো দেবলীনাকে নিয়ে এটাই আমার শেষ ভিডিও, আর এটাই কাম্য আমারও যে দেবলীনাকে নিয়ে যেন আর কোনো ভিডিও না করতে হয়। এটা শুধু আমি না, আমি আমার তরফ থেকে সকলকে রিকোয়েস্ট করছি যে দেবলীনাকে নিয়ে এই ভিডিও এখন স্টপ হওয়ার দরকার, কারণ একটা মেয়ের জীবন সেখানে নির্ভর করছে। যেহেতু ওদের বাড়ির লোকই এই সোশ্যাল মিডিয়াতে এনেছে, সোশ্যাল করেছে, তাই আমার মনে হয় হ্যাঁ একদম তাই। আজকে সায়কের দাদা যে আপডেটটা দিয়েছে, স্টপ হওয়ার দরকার, খুব দরকার। ইমিডিয়েটলি এই সাবজেক্টটাকে স্টপ করার দরকার। আর সেটার জন্য একমাত্র সেটা একমাত্র ওর পরিবারের লোক, ওর বন্ধুবান্ধব তারাই পারে। কারণ আমরা প্রবাহদের দিক থেকে কোনো আপডেট দেখিনি বা এখনও পর্যন্ত কোনো ওদের দিক থেকে কোনো আপডেট দেখিনি। এটা কোন মানে এটা নেগেটিভ পজিটিভ যেভাবেই হোক, কোনো একটা কারণে আমরা প্রবাহর দিক থেকে কোনো আপডেট দেখিনি। তো সেই জন্যেই বলবো, যেহেতু কোনো আপডেট আসেনি বা এটা নিয়ে এখানে স্টপ করে দেওয়া উচিত। যদি কোনো মীমাংসার দরকার হয়, নিজেরা বসে, পরিবারের সবাই বসে এটাকে মীমাংসা করে নেওয়াই আমার মতে, এটা একমাত্র আমার ওপিনিয়ন, আমার মতে এটা করে নেওয়া উচিত। তার আগে আজকে লাস্ট কয়েকটা কথা, কয়েকটা প্রশ্ন উঠে আসছে, সে কয়েকটা প্রশ্ন আজকে করব। যেহেতু কালকে সায়ককে নিয়ে একটা প্রশ্ন করেছিলাম যে ও বন্ধু হয়ে ও দাদার ব্যাপারটা কেন তোলেনি, কেন ও এই ব্যাপারটাকে সোশ্যাল করেছে, তো উত্তর ও দিয়েছে না, আমার উত্তর দেয়নি, এরকম প্রশ্ন উঠে এসেছিলো, এটা আমার প্রশ্ন ছিল না। উত্তর দিয়েছে ও যে দাদা বৌদির ব্যাপারটা ওরা নিজেরা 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 শর্ট আউট করে নিয়েছে, নিজেরা নিজেদের জীবনে সেপারেশান নিয়েছে, নিজেরা নিজেদেরকে ওপেন করেনি, নিজেরা নিজেরাই সেপারেশনে রয়েছে। এটাও সেটাই হতে পারতো, এটাও হতে পারতো সেটা। তো যাই হোক, ও ক্ল্যারিফিকেশান দিয়ে দিয়েছে, মেনে নিলাম। সবারই তো অ্যাকচুয়ালি ফেস আছে না, ফেস লস হোক এটা চায় না, এটাও বোঝা উচিত ছিল বন্ধুর যে ছেলেটারও একটা ফেস আছে, সেটা ফেস লস হতে পারে। হ্যাঁ, আজকে কয়েকটা কথা বলবো, কারণ যেহেতু এদের নিয়ে ভিডিও করছি, এদের বিভিন্ন পেজ থেকে বিভিন্ন লাইভ আসছে, বিভিন্ন সাক্ষাৎকারগুলো আসছে, জোশটকের মঞ্চে থেকে কিছু আসছে, কারণ এগুলো এইগুলো যখনই আমরা কোনো কিছু দেখব না, তারই পেজগুলো আসতে থাকে এবং প্রত্যেকটা পেজে কিছু দেখেছি, দেখে আমার কিছু কোয়েশ্চেন আজকে কোয়েশ্চেন মার্ক আছে, তাই আজকে এই ভিডিওটা করেই লাস্ট ভিডিও করব। আর সবার কাছে রিকোয়েস্ট করব, বিশেষ করে দেবলীনার পরিবারের কাছে রিকোয়েস্ট করব, এই ব্যাপারটা নিয়ে আর আপনারা সোশ্যাল মিডিয়া করবেন না, কারণ মেয়েটা কিন্তু, মেয়েটার একটা জীবন, মেয়েটা কিন্তু আজও প্রবাহকে ভালোবাসে। এইটুকুই শুধু আজকে বলে মূল পর্বে যাওয়া যাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সত্যি কথাই উত্তাল হয়েছে সোশ্যাল মিডিয়া দেবলীনার এই ঘটনাকে কেন্দ্র করে। বেশি উত্তাল করেছে দেবলীনা দিদি, যে যাকে যে নাকি নিজেকে দেবলীনার দিদি বলে ডিপে মানে ডিমান্ড করছে, কিন্তু বর্তমানে অনেক জায়গা থেকে এসছে এটা কেমন দিদি, তুতো দিদি। তুতো দিদি হলে বাবা ভাই বলতো না, বাবা বাবা ভাইয়ের ইসের সময় আমি অবশ্যই ক্রাইসিসে আমি এসে দাঁড়াবো, আমি অনেক দূরে থাকি, এইগুলো আসতো না। তাহলে বাবা, তাহলে কেমন বাবা, মানে সরি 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 কেমন বাবা না, কেমন মেয়ে। কারণ আঠাশ বছর দেবলীনার বয়স, তিরিশ বছরের বিবাহবার্ষিকী, সবই কিন্তু কমেন্টের উপরে উঠে এসছে। আর দেবলীনা সবথেকে বড় কথা জোশটক না, এরকম অনেক জায়গায়ও বলেছে ওরা এক ভাই এক বোন, এবং জোশটকেও বলেছে ওর যখন ওর যে মানে লাইফ স্ট্রাগল লাইফ, সেই স্ট্রাগল লাইফেও কিন্তু বলেছে যে মুড়ি নিয়ে এসে মুড়িটা ভাই খেত, জলটাও খেত, বা ম্যাগির ম্যাগির সেদ্ধ করে জলটাও খেত, ম্যাগিটা ভাইকে ভাই খেত, এবং এরকম প্রচুর স্ট্রাগেলের কথাও উঠে এসছে জোশটকের মঞ্চ থেকে দেখেছি। সেখানেও কিন্তু ও বারবারই বলেছে আমার ভাই আর আমি, আমার ভাই আর আমি। সেখানে কিন্তু দিদির কোনো অস্তিত্ব নেই। শুধু তাই না, এরকম অনেক সাক্ষাৎকারে দেখা গেছে বা বোঝা গেছে যে ওরা এক ভাই এক বোন। তাহলে এই দিদির উদয় কোথা থেকে উঠলো? যদিও দিদি নাকি কোনো সাক্ষাৎকারে বলেছে যে যে আমি কি ডিএনএ টেস্ট করাবো নাকি আমি বলবো নাকি, সম্পর্কটা বললেই হয়ে যায়। কারণ এটা দেবলীনাকে যারা ফলো করে, দেবলীনাকে যারা দীর্ঘদিন দেখছে, তারাই কিন্তু এই প্রশ্নগুলো তুলেছে। তারপরে ওই যে বললাম জোশটকের মঞ্চে ওখানে একজন কমেন্ট করেছে, সেটা রিসেন্ট কমেন্ট, যে এটা কেমন দিদি, তুতো দিদি, যদি না হয় না কি দিদি যেন এটা, ও তারপরে একটা কমেন্টে উঠে এসছে যে এটা দেবলীনার বাবার প্রথম পক্ষের ওয়াইফের মেয়ে। দেখো এগুলো সবই কিন্তু উঠে আসছে, আর সেই জন্যই কিন্তু প্রশ্ন। আর দিদি এমনভাবে নিজেকে প্রেজেন্ট করছে, আর সবথেকে বড় কথা যে এমনভাবে সোশ্যাল করছে ব্যাপারগুলো, যেটা মনে হয় কি সেটা একদমই ঠিক। সেই জন্যই সবাই প্রশ্ন করছে এই দিদিকে হঠাৎ করে দেখা গেল, এই দিদি কোথায় গেল, এই দিদি কোথায় কোথা থেকে এলো, হঠাৎ করে কোথা থেকে উদয় হলো, এতদিন তো দেখেনি। প্রসঙ্গতে এগুলো কিন্তু আসবেই। এই যে জোশটক জোশটক মঞ্চের না একটা সাক্ষাৎকারে বলেছে উনি ভাইয়ের কথা বললেন বাইশ ঘন্টা আগে, অর্থাৎ এই ভিডিওগুলোও কিন্তু সবাই দেখছে, সবাই দেখে সেখানেও কিন্তু কমেন্ট করছে। ভাই এটা অনেক বছর আগেকার একটা, অনেক বছর না, সাত মাস আগের একটা সাক্ষাৎকার, সেখানে কিন্তু এই রিসেন্ট গিয়ে কমেন্ট হয়েছে, উনি তো ভাইয়ের কথা বললেন, উনার দিদির উল্লেখ নেই কেন, উনি কি তুতো দিদি, মানে খুড়তো জ্যাঠতো এই ধরনের দিদি। আবার এক জায়গায় কমেন্টে উঠে এসছে তোমার দিদিকে দেখলাম, এই দিদি কি তোমার মায়ের পক্ষের প্রথম সন্তান কোয়েশ্চেন মার্ক, কারণ মায়ের তিরিশ বছরের বিবাহবার্ষিকী পালন হয়েছে, সেখানেও এই দিদির কথা ওঠেনি, এরকম একটা কমেন্ট। তাহলে এই দিদিকে, কারণ এই দিদিকে প্রচণ্ড পরিমাণে ইনভলভ দেখা যাচ্ছে বোনের জীবনে, সেই জন্যই কিন্তু এত প্রশ্ন উঠছে। তো তাছাড়াও যখন একটা সাক্ষাৎকারে দেখলাম বা একটা লাইভে দেখলাম, মানে একটা বোধহয় কোনো খবরের ইসে দেখলাম যে যখন ডাক্তার বলছে যে ওর থেকে ফোন নিয়ে নেওয়া হয়েছে, কারণ ও এইগুলো ফোনের এইগুলো দেখে, এই কমেন্টগুলো দেখে ডিপ্রেশনে চলে যাচ্ছে, ওর থেকে ফোন না নিয়ে নেওয়া হয়েছে, কে কী লাইভ করছে, কে কী মন্তব্য করছে, নেগেটিভ ভিডিওগুলো দেখছে, সবাই তো আর পজিটিভ করবে না, নেগেটিভও আছে, সবাই সবার মতামত দেওয়ার জন্য ওপেন রয়েছে এই সোশ্যাল মিডিয়া, তারা তাদের নিজস্ব মতামত দেবে এবং সেই মতামত যে সব সময় তার পক্ষে হবে সেটাও তো ঠিক না, সেই মানে সেটাও তো সেটাও কি ঠিক? সেক্ষেত্রে নেগেটিভ কমেন্টগুলো দেখলে ও আরও ডিপ্রেশনে চলে যাবে। তাই ডাক্তার ওর থেকে ফোনটাকে দূরত্ব রাখতে বলেছে এবং ওকে পাহারার মধ্যে রাখতে বলেছে যেন ও নেক্সট আর কোনো ডিসিশান না নিতে পারে, বা ওকে চোখে চোখে ওকে সঙ্গ দিতে বলেছে, একজনের বেশি সেখানে অ্যালাউ করতে না করেছে এবং একশো মিটারের মধ্যে সবাইকে থাকতে বলেছে। তাহলে প্রসঙ্গত এই লাইভগুলো কি করে হচ্ছে, কি করে হচ্ছে তারই ফোন থেকে? ধরে নিলাম ফোনটা তার কাছে নেই, কিন্তু একশো মিটারের ভেতর থেকে কি করে এই লাইভগুলো হচ্ছে? এই লাইভগুলো বোন দেখবে না? বোন দেখছে না? তা দিদি এই লাইভগুলো কি করে করছে, কি করে বোনকে পাহারা দিচ্ছে, বোনের সঙ্গ দিচ্ছে, না কিভাবে এই লাইভগুলো করছে? প্রশ্নটা এখানেই। আর যেহেতু বলছে বোন আমার ডিপ্রেশনে চলে যাচ্ছে, বোন এইটা সেটা ওটা, যে কথাগুলো উঠছে বারবার তুলে দিচ্ছে, এইটা করেছে ওইটা করেছে, এই যে প্রবাহ কী কী করেছে তুলে দিচ্ছে, এগুলো বোন দেখবে না? এখন না দেখলেও ফোন, বোনের হাতে ফোনটা যখন যাবে দেখবে না যে কি কি আপডেট এসছে, কি কি ওকে নিয়ে কথা হয়েছে? তখন বোনের খারাপ লাগবে না? বোন ডিপ্রেশনে যাবে না? তাহলে যা যে দিদির বোন বিছনা মানে বেডে রয়েছে, সেই দিদি কিভাবে এইভাবে লাইভ করে, কীভাবে এইভাবে লাইভ করে? তাছাড়াও আমি মাকে নিয়ে কোনো ই করবো না, তবুও একটা কথা না বললেই না, যার মেয়ে জীবনের সর্বস্ব জুড়ে রয়েছে, প্রত্যেকটা মায়েরই থাকে জুড়ে, যে এইরকম একটা ক্রাইসিসের মুহূর্তে মেয়ের যে শ্বশুরবাড়ির যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো অন ক্যামেরায় এইভাবে বলছে, আমার মনে হচ্ছে এখানে সত্যি কথাই কেমন যেন একটু লাগছে যে মা তো, মার সবটা হজম করা উচিত। মেয়ের এরকম একটা ক্রাইসিসের সময় আমার মনে হয় এইরকমভাবে মুখ খোলাটা, জানি না আমি এটা, কারণ আমিও তো একটা মেয়ের মা, আমার মনে হয়েছে এটা খুব একটা শোভনীয় নয় মেয়ের জীবনের জন্য।
এই তো গেল। তারপরে কালকে একটা ই দেখছিলাম, একটা আপডেট দেখছিলাম, সাত মাস আগের একটা আপডেট। সেখানে বলছিল প্রবাহ আর দেবলীনা দুজনই বিয়ের পরে একটা সাক্ষাৎকারে একটা কি সিনে একটা কি একটা চ্যানেল থেকে একটা আপডেট দেখছিলাম, সেখানে দেখছিলাম বলছিল দশ তারিখ ওদের কাছে খুব শুভ, দশ তারিখ প্রবাহের বাবার জন্মদিন, দশ তারিখ ওদের সঙ্গে ফার্স্ট মিট আপ হয়েছে, মানে প্রবাহ আর দেবলীনা দশ তারিখ দশই ডিসেম্বর ওদের বিয়ে হয়েছে, অর্থাৎ দশ তারিখটা ওদের জন্য খুব লাইক লাকি। আজকে আট তারিখ, আমি চাইবো সামনের একদিন বাদে দশ তারিখ, আমি চাইবো এই দশ তারিখটাও যেন ওদের জীবনে লাকি হয়ে ফেরে, এটুকুই বলবো। কারণ দুজনেই বলছিল দশ তারিখটা আমাদের কাছে খুব শুভ। আর কখনোই মনে হয়নি ওই সাত মাস বাদে যে সাক্ষাৎকারটা, সেখানে কখনোই মনে হয়নি যে ওদের মধ্যে এই রকম একটা এই রকম একটা ডিসিশান নেওয়ার মতো কোনো সম্পর্ক এরকম একটা গড়ে উঠেছে। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতেই দেখেছি যে, আবারও বলছি, প্রবাহর একটা নেগেটিভিটি, প্রবাহ কোনো কিছুতে খুশি না, প্রবাহ ম্যারেজ অ্যানিভার্সারিতে যে প্রচুর গিফট করেছে ওর বউ, তারপরে থার্টি ফার্স্টে ফার্স্ট জানুয়ারিতে প্রচুর গিফট করেছে, চব্বিশ হাজার টাকার বেল্ট দিয়েছে, উনিশ হাজার টাকার কী যেন ট্রলি দিয়েছে, আমরা এগুলো সব দেখেছি। এবং তার বহির্প্রকাশে বলেছে এই ট্রলিটা আমার, এই ট্রলিতে আমার হবে না, হবে না, আমার বড় ট্রলির দরকার, সে বলেছে। এবং বলেছে দেখো সব ছেলেদের বহির্প্রকাশ থাকে না, ওয়াও ওয়াও, সব সব ছেলেদের থাকে না, রিজার্ভ থাকে কিছু ছেলে, কিছু ছেলে রিজার্ভ থাকে, তার মানে সে বইয়ের সব কিছুতে খুশি না। হ্যাঁ, আমি আবারও বলছি, প্রবাহের কিছু কিছু জিনিস ভালো লাগে না, কিছু কিছু জিনিস ও সব কিছুতে একটা নেগেটিভিটি কাজ করে, কোনো কিছুতে খুশি না, এগুলো কিন্তু প্রমাণিত হয়েছে। তার মানেই সেটা প্রমাণিত হওয়া মানেই তারা দাম্পত্য জীবনের খুশি না, সে একটু খুনসুটি করতে ভালোবাসে। আবার এই প্রবাহকেই দেখেছি পঁচিশে ডিসেম্বরের আগে একটা বিরাট ছ ফুটের একটা গাছ নিয়ে এসছে দেবলীনা, একটা গাছের জন্য, মানে ক্রিসমাস ট্রি, সেই গাছের জন্য আবদার করেছিল বা বলেছিল একটা গাছ নিয়ে আসে, উল্টোকে ফ্ল্যাটে একটা গাছ সাজিয়েছে, আমারও খুব ইচ্ছা। প্রবাহ চা খাওয়ার নাম করে বা কফি খাওয়ার নাম করে বেরিয়ে ছ ফুট সাড়ে ছ ফুটের একটা গাছ নিয়ে এসে কিন্তু ওকে প্রেজেন্ট করেছে। দেখো মূল্যটা বড় না যে আমি চব্বিশ হাজারের একটা বেল্ট দিলাম, বইয়ের ক্ষমতা আছে, আর এগুলো জানো তো ভালোবাসার থেকে হয়, কে কাকে গিফট করলো, কে কাকে করলো না, কে কার টাকায় চললো। স্বামীর টাকায় যদি স্ত্রী চলতে পারে, স্ত্রী চলতে পারে, যে স্ত্রীরা হাউস ওয়াইফ তারা যদি স্বামীর টাকায় ফুটানি করে আনন্দ ফুর্তি করতে পারে, সেখানে স্ত্রীর টাকায় কেন স্বামী করতে পারবে না? কেন? তো স্ত্রীর তো নিজের ইচ্ছাকৃত জিনিসগুলো দিয়েছে, ভালোবেসে দিয়েছে, ভালোবেসে দিয়েছে। আজকে এই কথাগুলো উঠে আসছে, এরকম আমাদের সমাজে অনেক আছে যে স্ত্রীরা প্রচুর টাকা ইনকাম করে, ইনকাম করে বেকার স্বামীকে বেকার স্বামীকে তার সমস্ত শখ আহ্লাদ সমস্ত পূরণ করে সুন্দরভাবে তারা জীবনযাপন করছে। এরকম প্রচুর ব্লগারও আছে যারা নাকি যে যে যেসব ব্লগাররা নাকি স্ত্রীরা ইনকাম করছে এবং স্বামীরা সঙ্গ দিচ্ছে, তার জন্যই কিন্তু দুজন মিলে সুন্দর করে ব্লগিং করছে, সুন্দর করে তারা জীবনযাপন করছে। তার মানে কি বলবো স্বামী বইয়ের টাকায় বসে বসে খাচ্ছে? এগুলো ভালোবাসায় হয়, এগুলো ভালোবাসায় যেন ইনার ওয়্যার থেকে শুরু করে সব কিনে দিতে পারে স্ত্রী, কারণ সেটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। তার মানে এই না ছেলেটির ক্ষমতা নেই তাই বউ স্ত্রী দেয়। যখন স্ত্রীর পয়সায় বউ, স্বামীর পয়সায় বউ চলতে পারে, তাহলে বউয়ের পয়সায় স্ত্রী নয় কেন? দেখো আজকে এই কথাগুলো বলছি কারণ ওই যে সাক্ষাৎকারটা তোমরা দেখো, সিনে একটা কিসের একটা সাক্ষাৎকার, সিনে টলি একটা ইসের, সেখানে কিন্তু এই প্রবাহই ফোর্সফুলি ফোর্সফুলি বলেছে কেন তুমি তুমি তো গান করো, গানের একটা তোমার পেজ আছে, তা কেন তুমি ব্লগিং করবে না? ছোট্ট ছোট্ট করে ব্লগিংগুলো তুমি তুলে দাও। এবং ওদের বিয়ের কেনাকাটির ফার্স্ট কেনাকাটির ফার্স্ট ইসে ও আর ওর বন্ধু, মা আর বন্ধু মিলে একটা ভিডিও করে ফার্স্ট কিন্তু সেই ভিডিওটা ওর মানে এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছে এবং ইউটিউব চ্যানেল বা ফেসবুকে দিয়ে দিয়েছে এবং সেটা প্রচুর পরিমাণে সাড়া পেয়েছে। তারপরেই কিন্তু প্রবাহ বলেছে যে তোমার যখন ভিউয়ার্সরা এগুলো চাইছে কেন তুমি দেবে না? দেবলীনা কিন্তু প্রথম ভিডিওটা করেনি, করেছে ওর বন্ধু আর মা, এবং তার সেখানে কিন্তু এই প্রবাহের প্রচুর পরিমাণে ই ছিল, সম্মতি ছিল এবং সেই কিন্তু বারবার ফোর্স করেছে যে তুমি দাও না ছোটো ছোটো করে তোমার এগুলো, যেহেতু তোমার ভিউয়ার্সরা চাইছে তুমি তোমার লাইফস্টাইলটা দেখাও না। এবং পরবর্তীতে আমরা দেখেছি ক্যামেরা ধরা, ক্যামেরাতে সঙ্গ দেওয়া এবং গাড়ি চালাচ্ছে দেবলীনা, বলছে আজকে আমি তোমাদের কাছে আসলাম, আমি তোমাদের আমি ব্লগিং করব, শ্যুট করেছে। এরকম কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রবাহকে দেখা গেছে। ও যদি না পছন্দ করতো, ও যদি না চাইতো, তাহলে কিন্তু ও এই অন ক্যামেরায় আসতো না এবং ওকে সঙ্গ দিত না। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রবাহর মানে ই আছে, সঙ্গ আছে, একা একা ব্লগিং কিন্তু নেই প্রত্যেকটা। এবং বিয়ের পরে ছোট্ট ছোট্ট খুনসুটি, ছোট্ট ছোট্ট ভালোবাসা, ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু দুজন মিলে তুলে দিয়েছে। আজকে সত্যি খুব খারাপ লাগছে যে আজকে দেবলীনা এরকম একটা ডিসিশান নিয়েছে। তার আগেও কিন্তু বলেছে ওর কর্মজগতে অনেক জায়গাতে ওর প্রবলেম হচ্ছে, ওর ব্যান্ড নিয়ে প্রবলেম হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে। সত্যি কথা এটা সত্যি কথাই খুব এই খুব তাড়াতাড়ি দেবলীনা আমাদের মধ্যে ফিরে আসুক, নিজের জীবনে ফিরে আসুক, এটুকু মনে প্রাণে চাই। কিন্তু পাশাপাশি এগুলো একটু যাচাই করে তোমরা দেখো যে সত্যি কথাই একটা ছেলেকে সত্যি কথাই একটা ছেলেকে ই করা হচ্ছে না তো, মানে কি বলবো, তার সম্মান নিয়ে খেলা হচ্ছে না তো? যেহেতু সে কোনো আপডেট দিচ্ছে না, তার জন্যই কি তাকে কাঠগড়ায় দাঁড় করানো হবে? সত্যি কি এটা নিজেরা নিজেরা সর্ট আউট করে নেওয়া যেত না? সত্যি সত্যি কি এই সম্পর্কটাকে সুন্দরভাবে আবার মিলিয়ে দেওয়া যেত না? সত্যি খারাপ লাগছে, কারণ তাদের ভিডিওগুলো আসছে, তাদের আপডেটগুলো আসছে। এবং আবারও বলছি, বিয়ের পরে যে সাক্ষাৎকারটা ওরা সাত মাসের মধ্যে যেটা দিয়েছে, তারা তাদের কথাটা বলেছে যে ফার্স্ট মিট আপেই, মানে যেদিনকে দেখা করে দশ তারিখ, সেদিনকেই প্রবাহ বলেছে আমি এই প্রেম টেম করতে পারবো না, আমি ডাইরেক্ট বিয়ে। কারণ বিয়ে পরিচয়ের এক বছরের মধ্যে তাদের বিয়ে। তাহলে একটা মেয়ে কতটা ভালোবাসলে, কতটা জানলে, যাচাই করলে তাকে বিয়ের পর্যন্ত সিদ্ধান্ত দিতে পারে, যেখানে তার নিজের ফেস ভ্যালু এত, নিজে এত ইনকাম করে।
আমার সত্যি কোথায় খারাপ লাগছে, তবুও কালকে একটা কমেন্ট দেখলাম, খুব ভালো লাগলো। আচ্ছা, তার আগে বলি, আজকে সায়কের দাদা একটা স্টেটমেন্ট পাস করেছে স্টপ বলে। সত্যি কথাই এটা সত্যি স্টপ, এটা হওয়া উচিত। একদম গার্জিয়ানের মতো কাজ করেছে, গার্জিয়ানের মতো কাজ করেছে। যদিও এটার অপব্যাখ্যা হয়েছে যে যেহেতু তাদের লাইফটাকে নিয়ে সবাই প্রশ্ন করছে সেই জন্য লিখেছে সায়ক, আজকের পর থেকে দেবলীনাকে নিয়ে কোনো কমেন্ট বা বাইট বা আপাতত কোনো ভিডিও আমি যেন না দেখি। একদম মনে প্রাণে এটা চাই যে দেবলীনাকে নিয়ে যেন আর কোনো আর কোনো না বন্ধুর তরফ থেকে, না দিদির তরফ থেকে, মা না মায়ের তরফ থেকে কোনো আপডেট যেন না আসে। এটা সত্যি কথাই মনে প্রাণে চাই দেবলীনা সুস্থ হয়ে যাক, দেবলীনা তার নিজের জীবনে ফিরে যাক। এই রকম যত হতে থাকবে তত নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ এইরকম হতে থাকবে। সেগুলো আজকে না হলেও দেবলীনার সুস্থ হলে এগুলো দেখলে পরে ও কিন্তু আরও খারাপ লাগবে, ওর আরও খারাপ লাগবে। ওর বর কোথায় বসে, বাড়িতে বসে কোন অ্যাপসের ইসে বসে বসে খাচ্ছে। সত্যি এটা এটাও অনেকটা নিন্দনীয় যে বইয়ের এরকম একটা ঘটনা ঘটেছে আর স্বামী আসেনি দেখতে, এটাও যাচাই করে দেখতে হবে যে কেন। অনেকেই বলছে এটা কি সাজানো একটা গল্প, নিজের জীবনকে নিয়ে সাজানো একটা গল্প। সবথেকে বড় কথা, যদি এটা সাজানো গল্প হতো, নিজেরা জানে না যে এটা সোশ্যাল মিডিয়া কতটা ফেস লস হবে, এটা সাজানো গল্প হতে পারে বলছে মানুষ, বলবেই সোশ্যাল মিডিয়া খোলা। আচ্ছা, তারপরে সোশ্যাল মিডিয়ায় বৃহৎ খাপ খাপ পঞ্চায়েতের জায়গা, এখানে কলতলার ঝগড়া সবার জন্য নয়, যে যা বলুক আমি এটা নিয়ে তোর দিক থেকে আর কোনো একটা কিছু যেন না শুনি, কোনো নেগেটিভ কমেন্টের রিপ্লাই না। সব রাষ্ট্র যখন হচ্ছে সবার সামনে এই বারণটাও থাকলো। একদম তাই, একদম তাই। এটা সত্যি কথাই ভীষণ ভালো লাগলো এই স্টেটমেন্টটা পাস করেছে একটা বড় দাদা হয়ে, একটা গার্জিয়ান হয়ে। আমার মনে হয়েছে এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এইবার নেগেটিভ পজিটিভ যা হবে, আমি কালকেও বলেছি যে বন্ধু হয়ে এটা যদি ই না করতো, আপডেটটা না দিত, তাহলে হয়তো এতটা রাষ্ট্র হতো না, এত কলতলা ঝগড়া হতো না, নিজেরা নিজেরা এটা শর্ট আউট করে নেওয়া যেত। কালকে একজন একটা খুব সুন্দর একটা কথা লিখেছে একজন, লিখেছে প্রবাহ প্রবাহ মানে এটা পজিটিভ, মানে প্রবাহের দিক থেকে দেখো, ওর দিকের মানুষ যেমন আছে ওর দিকে আজ তুমি প্রমাণ করে দিলে যে তুমি কত বড় মাপের মানুষ। নিজের বইয়ের মান সম্মানের কথা চিন্তা করে এখনও পর্যন্ত তুমি চুপ করে আছো, এটাই হয়তো একটা শিক্ষক শিক্ষিত মানুষের পরিচয়। আমি জানি না, কিন্তু এই এইটা কমেন্টটা আমার ভালো লেগেছে জন্য দিলাম, হতেও পারে এটাই সত্যি। তুমি ভুলে গেছো এটা সোশ্যাল মিডিয়া, এখানে তার কথাই বেশি বিশ্বাস করে যার বেশি ফলোয়ার। আজ তোমাকে কম মানুষ চেনে বলে তোমাকে সবাই ভুল প্রমাণ করতে পুরো ব্যস্ত হয়ে গেছে।
সেলিব্রিটি হলেই যে ভালো বউ হবে তার কোনো মানে নেই। একটা একটা বাজে ল্যাঙ্গুয়েজ আমি বলবো না, মানে একটা বড় ছেলের সঙ্গে কোথায় গেল, ছেলের সাথে দিনরাত মেলামেশা কোনো স্বামী ভালো চোখে দেখে না। আর যদি সেম কাজ তার হাজব্যান্ড করতো তাহলে তার চরিত্র নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা হতো। একদম বাস্তব কথা। বন্ধুত্বও এমন লেভেলে রাখা উচিত, যদিও তোদের দুটো প্রফেশন একদম আলাদা, ও পাইলট ও সিঙ্গার। সিঙ্গারের জীবনে সত্যি কথা রাতের পর রাত প্রোগ্রাম করবে, সে চারটের সময় ও ফেরে, সাড়ে চারটে ও ফেরে, পাঁচটায় ও বেরিয়ে যায়। এদের সময় নিজেরা নিজেদের মতো করে টাইম স্পেন্ড করা খুব কম সময়। দুজনেই দুজনের কর্মজগতে ব্যস্ত। দেখলাম সাক্ষাৎকারে যে ও যখন ফিরছে ও তখন বেরিয়ে যাচ্ছে, অতএব ঘুম ঘুম চোখে কিছু করার নেই, সারা রাত্রি প্রোগ্রাম করে এসছে, পরে আসার পরে স্বামী বেরিয়ে যাচ্ছে পাঁচটায়, ঘুম ঘুম চোখে তাকে সিয়াপ করছে, তারপরে সে ঘুমাচ্ছে। মানে লাইফস্টাইলটা সম্পূর্ণ আলাদা। ওই জন্য না একই প্রফেশনে বিয়ে করলে যেমন এই ইগোর লড়াই হয় একটা, সেরকম দুটো আলাদা প্রফেশনে বিয়ে করলেও কিন্তু এইরকম প্রবলেম হয়, এই সময়ের প্রবলেম, মিসআন্ডারস্ট্যান্ডিং। কারণ দেবলীনার লাইফটা লাইফস্টাইলটা একদম অন্য জগতের, কারণ ওর কি বলবো আর্টিস্টিক জগতে সেখানে বন্ধু বান্ধব আড্ডা আনন্দ ফুর্তি ফ্রিনেস সেটা থাকবে। আর এদিকে প্রবাহের যে লাইফস্টাইল সেখানে গাম মানে গাম্ভীর্য ওয়েটি একটা ব্যাপার, কারণ সে একটা পাইলট। একটা এই একটা সাক্ষাৎকারে দেখলাম যে তিনজনের কি সুন্দর বন্ডিং, প্রবাহ, প্রবাহের স্ত্রী দেবলীনা আর এই বন্ধুর সাথে কি সুন্দরভাবে কথাবার্তা বলছে, বলছিল, অনেক প্রশ্ন করছিল যে ওপরে গিয়ে যদি দরজাটা খুলে যায় কি হয়। আমি সেখানেই আমার প্রশ্ন যে এই পুরো ব্যাপারটা বন্ধু হয়ে তার কাছে গিয়ে পুরো ব্যাপারটা সর্ট আউট করাই যেত, বা এটা চুপচাপভাবে যদি কোনো ডিসিশান না হতো নেওয়া যেত। এই সোশ্যাল মিডিয়া করে আমার মনে হলো এটা অনেকটা ক্ষতি হয়ে গেল দুটো জীবনের উপরেই। যদিও সিনেমাটিক জগনে জগতে এগুলো হচ্ছে সব গয়না। তো যাই হোক, এটা একদম সত্যি কথা, কোনো কিছুই বেশি ভালো না। বন্ধুত্ব বন্ধুত্বের জায়গা পর্যন্তই ঠিক, আর এটা তারাই মেনে নেয় যারা ফ্রি মাইন্ড। ফ্রি মাইন্ডের হয়তো এটাও প্রবাহের কাছে অনেকটা একটু বেদনাদায়ক। সত্যি কথা, এটা যদি উল্টো দিকে প্রবাহ করতো কোনো মেয়ে নিয়ে, দেবলীনা কি এটা মেনে নিত? যেটা যে বন্ধুত্বটা ও দেখায়, আমি কিন্তু বলছি এই বন্ধুত্বের মধ্যে কোনো নোংরামি নেই, কারণ বন্ধুত্ব বন্ধুত্ব হয়, কিন্তু কিছু মানুষের চোখে কিছু জিনিস হয়তো খারাপ লেগেছে, সেই জন্যই কমেন্টগুলো উঠে এসছে, সেই জন্যই কথাটা বললাম। এক পেশে হয়ে গেল না ব্যাপারটা। আজকে সেই ছেলেটা সোশ্যাল মিডিয়াতে এত ফলোয়ার্স নেই বলে সে দোষী, সম্ভব সম্ভাবনা পাচ্ছে না, আচ্ছা সান্ত্বনা পাচ্ছে না, আমি বলেই আমি খারাপ।
আমি বললেই আমি খারাপ, একটু ভেবে দেখুন। বিচার সভা বসিয়ে ঠিক করেছেন তো? দুই পক্ষের কথা শোনার ধৈর্য রাখা রাখুন দয়া করে। একদমই তাই। খুব সুন্দর একজন কমেন্ট করেছে, নাইবা বললাম কমেন্ট করেছে। আমি সত্যি কথাই ব্যাপারটা নিয়ে প্রচণ্ড পরিমাণে দেখছি, ভিডিও দেখছি আর শুনছি, আর ওদের যে সাক্ষাৎকারগুলো সেগুলো দেখছি। হঠাৎ করে এই দিদির উদয় দেখছি, কে এই দিদি? আমি দিদি বলে দিলাম আর হয়ে গেল। যেখানে দেবলীনার কোনো জায়গায় উল্লেখই নেই এই দিদির, যে আমরা দুই বোন এক ভাই। এই সমস্ত ব্যাপারটা নিয়ে একদম ঘেটে রয়েছি। সর্বোপরি সবার শেষে একটা কথাই বলবো, এই ব্যাপারটা এখন সত্যি স্টপ হওয়া দরকার। শুধু বন্ধু স্টপ হবে না, শুধু বন্ধু স্টপ হবে না, এই টোটাল ব্যাপারটা যারা এই করছে, সাক্ষাৎকার দিচ্ছে, সাক্ষাৎকারে যারা এই জবানবন্দি দিচ্ছে, যারা এই ব্যাপারগুলোকে মানে আলোচনা করছে, আমার মনে হয় সেগুলো বন্ধ করা উচিত, বন্ধ করা উচিত। হ্যাঁ, এইটুকুই শুধু আজকে বললাম। এরপরে হয়তো আর ভিডিও করব না, কিন্তু প্রয়োজনার্থে যদি দেখি আবার এটা নিয়ে উত্তাল হচ্ছে, অবশ্যই যেহেতু controvarsy চ্যানেল, সেহেতু controvarsy সমালোচনার একটা জায়গা ইউটিউব দিয়েছে, অবশ্যই সেখানে আলোচনা করব এবং বলতে আসব। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন, কিন্তু এগুলো নিজস্ব মতামত, ওদের কিছু ভিডিও দেখে, ওদের কিছু সাক্ষাৎকার দেখেই কথাগুলো বললাম। তো চলো আজকে পর্যন্তই থাকলো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যি কথা পরিবেশকে শান্ত শান্ত হওয়া খুব দরকার। টাটা।